স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডেও এয়ারব্যাগ আছে, তারপর আপনার স্টিয়ারিং আপ ডাউন করার সিস্টেমও আছে কিন্তু এটাতে।
ওকে,
আর অল অপশন অটো, যে অটো গিয়ার, সিলিংটা দেখেন একেবারে নতুনের মতো আছে।
সিলিং।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার, 1500 সিসি, সারা বাংলাদেশ দৌড়াবে, কিচ্ছু হবে না। এটা রেডি পিক আপ সবসময়।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি সুন্দর গাড়ি নিয়ে আসলেন।
আজকে খুব চমৎকার কালারের এক পিস গাড়ি নিয়ে আসছি, 2 in 1, 2 in 1 Toyota Axio Fielder গাড়ি। অর্থাৎ এই গাড়িটা আপনি ভাড়ায় চালাইতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন, বাসাবাড়ির ফ্যামিলি ইউজ করতে পারবেন, যে কোনো কাজে ইউজ করতে পারবেন। খুবই চমৎকার এক পিস গাড়ি, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। আর গাড়িটা দিব আজকে খুবই কম, খুবই কম বাজেটে দিব গাড়িটা। 1 ইঞ্চি খোলা কাটা পাবে না টোটাল গাড়িটাতে। 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, টয়োটা এক্সিও ফিল্ডার গাড়ি। গাড়িটার ফ্রন্ট সাইডে দেখেন হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, আপনার গ্রিলটা অরিজিনাল। আর নাম্বার প্লেট দেখেন, 28 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেট একেবারে ফ্রেশ। গাড়ির ফ্রন্ট সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর স্টিল বাম্পারও লাগানো আছে, স্টিল বাম্পারটা লাগাইতে হবে না আপনার। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথেরটা আছে এখনও। চাকার কন্ডিশন 35 থেকে 40 হাজার কিলোমিটার যাবে। আর কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে রেনশিটগুলো কিন্তু এই যে ফিল্ডারের অরিজিনালটা আছে।
জি জি
দেখেন ইন্টেরিয়রটা খুবই চমৎকার, ব্ল্যাক ড্যাশবোর্ড, ব্ল্যাক কালারের সিট কভার লাগানো আছে, তেঁতুল বিচি উডেন আছে, অরিজিনাল জাপানি সেট ইনস্টল করা আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, কোনো দরজাতে খোলা কাটা নাই, ফ্রেশ।
জি জি
এই দরজাটাও দেখেন ফ্রেশ। আর এটাতে যে হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার আছে, হাই প্যাকেজের গাড়ি, যার কারণে পিছনে কিন্তু হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার আছে। পিছন সাইডে স্পয়লার আছে, ওয়াইপার আছে, রিয়ার উইন্ডশিল্ড গ্লাস, এটাও কিন্তু গাড়ির সাথেরটা। রিয়ার নাম্বার প্লেটটাও দেখেন খুবই ফ্রেশ। আর এই যে 6 লিটার সিএনজি করা আছে, তা সিএনজি করার পরে কিন্তু প্রচুর স্পেস আছে, আপনি মালামাল পর্যাপ্ত লাগেজ কিন্তু পিছনে রাখতে পারবেন। পিছন সাইডেও গাড়িটা খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ব্যাক লাইটগুলো গাড়ির সাথে অরিজিনালটা আছে এখনো।
জি জি
এই পাশের দরজা এটা তো দেখেন জুড়ি খোলা কাটা নাই, ওভার ফ্রেশ, খুবই সুন্দর গাড়িটা। এই স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডেও এয়ারব্যাগ আছে, তারপর আপনার স্টিয়ারিং আপ ডাউন করার সিস্টেমও আছে কিন্তু এটাতে।
ওকে,
আর অল অপশন অটো, যে অটো গিয়ার, সিলিংটা দেখেন একেবারে নতুনের মতো আছে।
সিলিং।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার, 1500 সিসি, সারা বাংলাদেশ দৌড়াবে, কিচ্ছু হবে না। এটা রেডি পিক আপ সবসময়।
অরিজিনাল গাড়ির সাথের ইঞ্জিন দেখেন, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথেরটা, ফ্রন্টের মাসেল ফ্রেশ, চেসিস, অ্যাক্সিলেটার, তারপরে 60 লিটার সিএনজি করা, সিএনজির কিট আছে, বনেট হিটপ্রুফ আছে। আর এখানে দেখেন এই যে হ্যাঁ অরিজিনাল জাপানি স্টিকার কিন্তু এখনও রয়ে গেছে।
জি, কান্ত
ফ্রন্ট সাইডে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই চমৎকার কন্ডিশনে পুরা টিন বডির গাড়ি বাবু ভাই।
তিন বডি।
মানে যে আসবে প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবে যে গাড়িটা আসলেই পুরো টিন বডি। মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 17, সিসি 1500, 6 লিটার সিএনজি করা, হাই গ্রেডের এক্সিও ফিল্ডার।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দামটা চাচ্ছে হলো বাবু ভাই 17,20,000 টাকা চাচ্ছি, আসলে কিছুটা অনার করবো।
আপনার mobile number?
Mobile number 01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।